সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রে। আপনাদের সময়কে অনেকটুকু ভালো লাগায় ভরিয়ে দিতে আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের সবার প্রিয় জনপ্রিয় একজন গুণীজন। কেমন আছেন?
Thank you, ভালো আছি। বাংলাদেশ টেলিভিশনের চট্টগ্রাম কেন্দ্রে এসে খুব ভালো লাগছে।
প্রথমে চলে যেতে চাইবো আপনার ছোটবেলাকার গল্পে। ছোটবেলা কেমন কেটেছিল?
আট দশজনের যেমন কাটে আমারও তেমন কেটেছিল। অনেক বানরামি, দুষ্টামি, মার খাওয়া বাবার হাতে, মার হাতে, স্কুলে যাওয়া, ছেলে মেয়েদের সাথে একসাথে অনেক ধরনের ফাইজলামি করা, সো এগুলোর মধ্যে দিয়ে কেটেছে।
এর পরবর্তী শিক্ষা জীবন, এর পরবর্তী কর্মজীবন খুব স্ট্রিক্ট একটা সময়ের মধ্য দিয়ে কেটেছে। ছিলেন বাংলাদেশ মিলিটারিতে, এয়ারফোর্সে। সেই সময়কার কিছু অভিজ্ঞতা জানতে চাইব।
ওই সময়টা একটা মানুষের জীবন তৈরি হয়, সো ওই সময়টা আমার খুব স্ট্রিক্ট ডিসিপ্লিনের মধ্যে কেটেছে বাংলাদেশ বিমান বাহিনীতে। এবং আমার কাছে মনে হয়েছে যে আমার জীবনের একটা শ্রেষ্ঠ সময় আমি বিমান বাহিনীতে কাটিয়েছি এবং আজকে আমি যা কিছু বা যতটুকু কিছু, সো সেই ট্রেনিং বিমান বাহিনী আমাকে দিয়েছে এবং সে কারণে কৃতজ্ঞতা।
কঠোর শাসন, ডিসিপ্লিনড একটা লাইফ থেকে কিভাবে টার্ন ওভার করলেন চলচ্চিত্র জীবনে রূপালী পর্দায়?
কথায় বলে যে বজ্র আটুনি ফসকা গেরো, সো ওই কঠিন ডিসিপ্লিনটা একসময় ভাল লাগছিল না, মনে হচ্ছিল, মনটা বারবার বলছিল পালাই পালাই। সো হুট করে একদিন পালিয়ে এলাম।
শুরুটার কার অনুপ্রেরণায় ছিল?
শুরুটা ছিল আমার কাজিন ববিতাপুর অনুপ্রেরণায়, আর আমাকে প্রথম সুযোগ দিয়েছিলেন আমাদের প্রয়াত জসিম ভাই, তার একটি ছবিতে। ছবিটির নাম ছিল বাংলার নায়ক, দেওয়ান নজরুল বলে একজন পরিচালক ছবিটি পরিচালনা করেছিলেন।
পরিবারের মা বাবার সবার অনুপ্রেরণাটাকে প্রথম থেকেই পেয়েছিলেন?
না, আমার তখন বাবা ছিল, বেঁচে ছিলেন না, আর মার অনুপ্রেরণা সেভাবে পাইনি, কারণ আমাদের ফ্যামিলির কেউই সিনেমা বা এই টাইপের কখনো, একটু আমরা একটু ইন্ট্রোভার্ট টাইপের ফ্যামিলি, একটু ওখানেও একটু কড়া শাসনের মতো ব্যাপার ছিল। সো মাকে রাজি করাতে হয়েছিল যে অনেক ধরনের শর্ত দিতে হয়েছিল এবং একটা সময় এমনও বলতে বলতে হয়েছিল যে এটা না করলে আমি কি করব, বেঁচে থাকাই ডিফিকাল্ট হয়ে যাবে আমার জন্য, আমি উল্টাপাল্টা কিছু করে ফেলতে পারি। সো এই ধরনের একটা থ্রেট তাকে করা হয়েছিল।
পরবর্তীতে এত সাফল্য, এত জনপ্রিয়তা, নিশ্চয়ই তারা আপনার এই অর্জনে ভীষণভাবে গর্বিত।
গর্বিত ছিল কিনা বা গর্বিত হয়েছে কিনা আমি জানি না, বাট যতটুকু আমি খুব বেশি অর্জন করতে পারিনি, যতটুকু করতে পেরেছি তার জন্য আমাকে অনেক ত্যাগও করতে হয়েছে, পরিশ্রম করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে, অপেক্ষা করতে হয়েছে।
আপনার কঠিন বাঁধাধরা জীবন থেকে রূপালী পর্দার জীবনে ডিসিশনটা কি সঠিক ছিল? পরবর্তীতে কাজ করতে যে কি মনে হয়েছিল?
আমার যেটা মনে হয়েছে আমি সেটা করেছি, সেটা যদি সঠিক হয় সঠিক, ভুল হলে ভুল। এবং এই ভুলের মধ্যে দিয়েও যে আমি আরেকটা ভুল করলাম, এটা তো আমি এক ধরনের মজা পাই।
এ পর্যন্ত জীবনে আপনি অনেক কন্টেম্পোরারি মুভি করেছেন, রোমান্টিক মুভি করেছেন, অ্যাকশন থ্রিলারও করেছেন। আপনার কি মনে হয়েছে এমন কোনো স্বপ্নের চরিত্র আছে যা এখনো ধরাছোঁয়ার বাইরে?
অভিনয় জীবনে যেদিনকে পূর্ণতা হয়ে যাবে সেদিনকে আমার হোপফুলি যে এটা আমার শেষ দিন হবে জীবনের। হ্যাঁ, সো আমাদের জীবনে কখনো পূর্ণতা আসে না অভিনেতার জীবনে। আমাদের বাংলাদেশের আমাদের নায়ক রাজ রাজ্জাক আঙ্কেল, উনি আমাদের আইডল ছিলেন এবং একটা দীর্ঘ সময় ফিল্ম ইন্ডাস্ট্রিকে উনি ওনার শোল্ডারে একলা ক্যারি করে নিয়ে এসেছেন। ওনার সময় সিনেমা হল, অনেক হল হয়েছে, হলের সংখ্যা বেড়েছে, সিনেমার অনেক ডেভেলপ হয়েছে, দর্শক তৈরি হয়েছে। সো আমার কাছে মনে হয় যে Razzak uncle is my idol ফিল্মের ক্ষেত্রে।
আপনি তার অনুসরণ করেই আপনার ক্যারিয়ারের পথ চলা, তাকে আইডল হিসেবে মানছেন।
মানে he is my idol. এখন তাকে অনুসরণ বা অনুকরণ এটা অন্য চ্যাপ্টার, বাট আমার আইডল হিসেবে রাজ্জাক আঙ্কেল বাংলাদেশে।
পরবর্তীতে কি স্বপ্ন রয়েছে চলচ্চিত্র অঙ্গন অথবা আপনার ক্যারিয়ার নিয়ে?
এই দীর্ঘ ক্যারিয়ারে মানুষ আমাকে ভালোবেসেছে, কেউ হয়তো ভালোবাসেনি, ঘৃণা করেছে, বাট আমি সবাইকে ভালোবাসি, আমি সবার কাছে কৃতজ্ঞ, যারা আমাকে ভালোবেসেছে, যারা আমাকে ঘৃণা করেছে, যারা আমাকে সোশ্যাল মিডিয়াতে গালি দিয়েছে, যারা সুন্দর কথা বলেছে, আমি সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আমরা সবাই মিলে একটা সুন্দর বাংলাদেশ সে স্বপ্ন দেখি, যে বাংলাদেশে আমার সন্তানরা বেড়ে উঠবে নির্ভয় নিশ্চিন্তে।
আপনি অভিনয়ের পাশাপাশি দারুণভাবে জনপ্রিয় উপস্থাপনা পেশায়। আমরা অনেক বড় বড় সুন্দর অনুষ্ঠানে আপনার উপস্থাপনা দেখে প্রতিনিয়তই মুগ্ধ হচ্ছি। দুইটা কিন্তু দুই প্ল্যাটফর্ম, আপনি কতটা এনজয় করছেন?
ওই যে আমি বললাম যে আমি আমার সব কিছুকে বারবার ভেঙে ভেঙে নতুন করে এটাকে বলি আমি আমাকে টেস্ট করি। সো আমার কাছে মনে হয় যে আমি master of none but jack of all trade. So নিজেকে আসলে জ্যাক অফ অল ট্রেড, যে আপনি আমাকে আজকে মাটি কাটতে দেন, আমি দুই ঝুড়ি মাটি কেটে ফেলবো, হ্যাঁ, বা আপনি আমাকে আজকে নৌকা চালাতে দেন, আমি নৌকা চালাবো, আপনি আমাকে আজকে ধান খেতে মই দিতে দেন, আমি দুটা গরুকে ঠিকই কন্ট্রোল করতে পারবো, হয়তো প্রথমে পারবো না বাট পারবো।
বাহ!
আপনি আমাকে যদি স্পেস শাটল ছাড়া প্লেন পর্যন্ত আমি চালাতে পারি, জাহাজ কখনো চালাইনি, বাট নৌকা, ছোটোখাটো স্পিডবোট চালাতে পারি, যেগুলো মানে ট্রেন চালাইনি। So I can do lot of experiment with my life এবং প্রতিদিনই এই এক একটা অভিজ্ঞতা যোগ করে জীবনের সাথে নতুনভাবে বাঁচার অনুপ্রেরণা, এটা আমি এনজয় করি।
আমাদের ছোটবেলাকার সময়ের কথা, আপনার অনেক জনপ্রিয় একটি বিজ্ঞাপন ছিল, আমাদের সবার খুবই ইচ্ছা ছিল, মানে যখনই টিভির সামনে বসতাম বিজ্ঞাপনটা আসলেই আমরা খুশি হয়ে যেতাম, এমনটা ড্যানিশ।
ও ড্যানিশ, তুমি আমি আমার, তুমি আমি আর ড্যানিশ।
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ
এটা নিয়ে একটু মজার অভিজ্ঞতা জানতে চাচ্ছি। শুটিংটা কি সুইজারল্যান্ডে হয়েছিল?
হ্যাঁ, এটা আমরা সুইজারল্যান্ডের লুজানে করেছিলাম। এটার পেছনের একটা পার্শ্ববর্তী দেশের কারিগরি টিম ছিল, মেয়েটাও পাশ আমাদের পাশের দেশের ছিল। এটা অনেক মজা করে করেছিলাম। আমি তখন অনেক অনেক ইয়াং ছিলাম এবং ওখানে আমাকে একটা বারোশো সিসির বাইক দেওয়া হয়েছিল চালানোর জন্য, এবং যিনি বাইকের মালিক উনি আসলে খুব ওরিড ছিলেন যে একটা ছোট্ট ছেলে বাংলাদেশ থেকে আসছে, এরা তো এই বাইক চালাতে পারবে কি পারবে না।
আচ্ছা,
সো আমি যখন সেই বাইকটা নিয়ে কমফোর্টেবলি চালাচ্ছিলাম, ও দূর থেকে আমাকে থামস আপ দেখাচ্ছিল। সুইজারল্যান্ডের একটা লেকে আমরা মাছ ধরছিলাম। সো আমি দেখলাম যে এত পানি এত পরিষ্কার, মাছ দেখা যাচ্ছে নিচে, হ্যাঁ। এবং আমি বললাম যে আমাকে একটা বড়শি আর সত্যি সত্যি আধার দাও। তো মাছের আধার ওরা দিল। সো আমি বড়শিটা ফেললাম, শটের মধ্যেই মাছটা বড়শিটা খেলো এবং যে মাছটা ওটা আমার ধরা মাছ ছিল।
দারুণ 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 প্লটিং।
এবং রাতের বেলা আমরা সেই মাছটা তুলে নিয়ে আমরা সবাই মিলে বারবিকিউ করে খেয়েছিলাম এবং এটা আমার জীবনের one of the best fish salmon ছিল এবং এই বারবিকিউর টেস্ট আমি এখনও ভুলি না।
আপনার কর্মজীবনের পাশাপাশি এই পারিবারিক জীবন, এই দুটোকে আপনি কিভাবে ব্যালেন্স করেছেন?
আমি আসলে কোনো কিছু ব্যালেন্স করার মতো যোগ্যতা আমার নেই। ব্যালেন্স যা করার সৃষ্টিকর্তাই করেন, <laughs> নেচার ব্যালেন্স করে। তবে আমার কাছে মনে হয় যে পারিবারিক জীবনটা ঠিক রাখাটা খুব ইম্পর্ট্যান্ট একটা মানুষের জীবনে। ফ্যামিলিটা ভেরি ইম্পর্ট্যান্ট, because আপনি যত বড় কিছুই হন না কেন, দিনের শেষে আপনার বাসা যদি ঠিক না থাকে তাহলে আপনার মনের মধ্যে শান্তি নাই। বাসার এনভায়রনমেন্টটা ভেরি ইম্পর্ট্যান্ট। সো সেই এনভায়রনমেন্টটাকে ঠিক রাখতে গেলে আপনাকে আপনার ফ্যামিলির প্রতি ট্রাস্টওয়ার্দি হতে হবে, বিশ্বস্ত হতে হবে, আপনাকে স্যাক্রিফাইস করতে হবে। স্যাক্রিফাইস ফ্যামিলিতে না করলে সেই ফ্যামিলির টেকার সম্ভাবনা খুবই কম। আপনার ওয়াইফ যদি স্যাক্রিফাইস না করে, হাজব্যান্ড করুক, হাজব্যান্ডের পাঁচটা স্যাক্রিফাইস দেখে ওয়াইফ দুটা স্যাক্রিফাইস করা শুরু করবে। অথবা যদি হাজব্যান্ড স্যাক্রিফাইস না করে, ওয়াইফকে করতে হয় initially to get that bondage. So এই বন্ডেজটা যখন ফার্ম হয়ে যায়, সো তখন আসলে এটাকে মেনটেন করতে হয় যেন অন্য কেউ এসে এই বন্ডেজের মাঝখানে গোতাগুতি করতে না পারে।
নষ্ট না করতে পারে। কি দারুণ বললেন। পারিবারিক জীবন নিয়েও কি অসাধারণ আপনার জীবনবোধ।
না, এটা আমার কাছে মনে হয়, আমার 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 লাইফ থেকে আমার উপলব্ধি এটা।
আপনার ছেলে মেয়ে দুজনের জন্য আপনার ভবিষ্যতে চাওয়া পাওয়াটা কি, কোন জায়গায় আপনি তাদের দেখতে চান?
আমি আমার সন্তানদেরকে সুস্থ দেখতে চাই, আমি আমার সন্তানদেরকে শিক্ষিত দেখতে চাই, খালি একাডেমিক শিক্ষা না, তারা যেন নেচার থেকেও শিক্ষা নেয়, প্রকৃতি থেকে শিক্ষা নেয় এবং তারা যেন সত্যিকার অর্থে শিক্ষিত হতে পারে। হ্যাঁ, এবং এরপরে তারা তাদের যেটা করতে ভালো লাগবে, এটা অ্যাবসলিউটলি ওদের লিবার্টি, ওরা যেটাতে ওদের প্যাশন থাকবে তারা যেন সেই ড্রিম ওয়ার্কটাকে চেঞ্জ করতে পারে, সেইটুকু করে দেওয়াটাই হচ্ছে আমার কাজ। সেই জায়গা পর্যন্ত ওদেরকে পৌঁছে যদি দেওয়ার সৌভাগ্য হয়, আমি মনে করবো যে আমার লাইফের পারপাস সার্ভ হয়েছে।
একটু করে জানতে চাইবো ভাই, আপনার বর্তমান ব্যস্ততা, চলচ্চিত্র অভিনয়ের পাশাপাশি কিভাবে সময় কাটাচ্ছেন?
বর্তমানে আমার একটা অ্যাডভার্টাইজিং এজেন্সি আছে, সেটা নিয়ে টুকটাক কাজ করি। আমার একটা ছোট টিম আছে পনেরো ষোলো জনের, ওরা কাজ করে, ওদের কাজের সাথে আমি একজন টিম মেম্বার হিসাবে ওদের সাথে ওয়ার্ক করি। একটি চ্যানেলের সাথে একটি ওটিটি প্ল্যাটফর্মের নিয়ে আমি কাজ করছি, লঞ্চ করেছি। সো এর পাশাপাশি আসলে আর কিছু নেই, আমি আমার পরিবারকে সময় দিই।
এতটুকু দীর্ঘ কর্মজীবন, আপনার ব্যস্ততা, সবকিছু নিয়ে মজার একটি অভিজ্ঞতা জানতে চাচ্ছি,
এই যে আপনার সাথে কথা বলছি, এই মুহূর্তটা অনেক মজার। সো এরকম মজার অভিজ্ঞতা যদি বলতে চাই,
একদম স্মরণীয়, স্পেশাল কাজ করতে গিয়ে।
সব কিছুই সব কিছুই আমার স্মরণীয় থাকে, সব কিছু আমার জন্য স্পেশাল।
আচ্ছা,
বলতে গেলে ওরকম আবার দীর্ঘ সময় লাগবে, পঞ্চাশ বছর লাগবে। সো সেটা না বলে আমার কাছে মনে হয় যে এটাই বলা উচিত মানুষের জন্য, বা যেটা আমি ফিল করি যে এই আমি কথা বলছি, এই মুহূর্তটা আপনার জীবন থেকে যে চলে যাচ্ছে, এটা আর কখনো ফেরত আসবে না। সো আপনি যদি মুহূর্তটাকে এনজয় না করেন, আপনি যদি মুহূর্তটাকে ঝগড়া করে নষ্ট করেন, মন খারাপ করে নষ্ট করেন, নিজের মাথায় বাড়ি দিয়ে নষ্ট করেন, সো then it's গন, এটা ফেরত পাবেন না। Enjoy this moment and you will feel good.
প্রতিটা মুহূর্তকে অনুভব করা যে বিষয়টা, দারুণ করে বল।
অনুভব করা ঠিক না, এনজয় করা। আপনি আনন্দে থাকেন প্রতিটা মুহূর্ত, নিজেকে আনন্দে রাখেন। পারিপার্শ্বিক যতই বিষাদ আপনার থাকুক, সেই বিষাদের ঊর্ধ্বে উঠে আপনি নিজেকে আনন্দে রাখুন।
বর্তমান সময়ে যে চলচ্চিত্র রূপালী পর্দা থেকে মোবাইলের মাধ্যমে ওটিটি প্ল্যাটফর্ম, এই যে শিফটিংটা, চলচ্চিত্রের এই যে প্রযুক্তিগত বিষয়টা চেঞ্জ, এটা কিভাবে দেখছেন, পজিটিভ আর নেগেটিভ?
শিফটিং হচ্ছে। আমি যদি একটা ওটিটি প্ল্যাটফর্মের সাথে খুবই ডাইরেক্টলি কানেক্টেড, সো আমার কাছে মনে হয় this is a, এটা হচ্ছে যুগের এক ধরনের শিফট। যেমন মোবাইল আসার পরে মোবাইল কিন্তু আপনার ডিএসএলআর ক্যামেরার জায়গা নিয়ে নিয়েছে। মানুষজন একটি ভালো মোবাইলে কথা বলার জন্য কিন্তু চায় আগে যে ক্যামেরাটা কত মেগাপিক্সেল, ভালো আছে কি না, বা এটার ফিচার্সগুলো কী কী আছে।
আগে মানুষ যাত্রা দেখতো, নাটক দেখতো, সিনেমা হলে যেত। এখন যদি আপনি একটা সিনেমা বাসায় বসে আপনার বাসার বড় টেলিভিশনে বা প্রজেক্টরে দেখতে পারেন, সো সেক্ষেত্রে আপনি কষ্ট করে সিনেমা হলে যাবেন কেন? সো সেই জায়গা থেকে ওটিটি আসছে। ওটিটি সিনেমা হলের জন্য আমি মনে করি একটি বিশাল হুমকি স্বরূপ, কারণ আপনি নিজের সময় মতো যতটুকু ইচ্ছা, আপনার যেভাবে ইচ্ছা, যেখানে খুশি সেখানে বসে কন্টেন্টটা দেখতে পাচ্ছেন। সো এই যে ব্যাপারটা ঘটছে, এটা একটা যুগের একটা ইনোভেশন। সো এখানে ভালো কিছু হবে। সিনেমা হলের জন্য আসলে সিনেমা হলের আবেদনটা অন্য জায়গায়।
অন্যরকম, অন্যরকম।
সো সেইখানে যদি কেউ সিনেমা সেরকম বানায়, মানুষজন সিনেমা হলেও যাবে, সেই কন্টেন্টটা ওটিটিতেও দেখবে। কিন্তু আপনি ওটিটিকে ইগনোর করতে পারবেন না, থামিয়ে রাখতে পারবেন না।
কিন্তু পর্দার যে বিষয়টা অন্যরকম একটা আবেদন সারা জীবন ধরে নিশ্চয়ই ধরে রাখবে,
সিনেমা হলে গিয়ে দেখাটাই সিনেমার জন্য শ্রেয়, কারণ ওখানে অনেকগুলি মানুষের সাথে সিনেমা দেখার একটি মজা আছে। অনেকগুলি মানুষ যখন একসাথে কোনো একটা দৃশ্যে হেসে ওঠে, সেটার আনন্দটা মাল্টিপ্লাই হয়।
অন্যরকম।
আপনি একলা হাসছেন আর আপনার সাথে দু হাজার লোক বা এক হাজার লোক একসাথে হাসছে, এই আপনার হাসির আনন্দ আমার ধারণা মতে এক হাজার গুণ বেড়ে যায়।
ইনস্ট্যান্ট, ইনস্ট্যান্ট যে
সো এই যে হ্যাঁ হ্যাঁ
ইনস্ট্যান্ট একটা ফিডব্যাক পাওয়া যায়। রিয়াজ ভাই, আপনার জীবনবোধ অনেক তো বললেন,
আমার কাছে আমার কাছে জীবনবোধটা খুবই সিম্পল। জীবন একটাই, এক জীবনে আপনি আপনাকে থ্যাঙ্কফুল হতে হবে। If you are not thankful, আপনি যদি সারা জীবন খালি আফসোস করে যান, এটা পেলাম না, সেটা হলো না, আমার এটা হলো না, সেটা হলো না, কিন্তু আপনার জীবনে অনেক কিছু হয়েছে, সেটার জন্য আপনি আপনার সৃষ্টিকর্তাকে বা নেচারকে কবার thanks দিয়েছেন। যেমন আমি এখনও দু পায়ে হাঁটতে পারছি, আমি এখনও নিঃশ্বাস নিতে পারছি, যেখানে আমার অনেক পরিচিত মানুষ মাটির নিচে শুয়ে আছে। You should give thanks to your nature or to your creator. আপনি যাকেই মানেন, ঈশ্বর, শ্রী খোদা, ভগবান, যাই নামেই আপনি ডাকেন, তার প্রতি আপনি কৃতজ্ঞতা বোধ আপনাকে আনতে হবে, তাকে thanks দিতে হবে। আপনি যদি, আমি চেষ্টা করি যারা আমার জন্য আমার জীবনে কন্ট্রিবিউট করেছে সবাইকে thanks দেওয়ার। সো আমার কাছে জীবনবোধ মানেই কৃতজ্ঞতা, gratitude and thankfulness to almighty, to the people, to my audience, to everybody.
ভাইয়ার জীবনবোধ, পজিটিভিটি সব কিছুই সামনাসামনি বসে যে কথা বলা ভীষণ ভালো লেগেছে। আরও অনেক কিছুই অজানা ছিল, নিশ্চয়ই পরবর্তীতে অন্য কোনো আয়োজনে আপনি আমাদের পাশে থাকবেন। আজকে কথা দিয়ে যান।
দেখেন, কথা দেয় মানুষ ভাঙার জন্য, সো আমি কথা দিতে চাই না। আর হচ্ছে আমি কথা দিলেও লাভ হবে না যদি এটা নেচার এগ্রি না করে বা সৃষ্টিকর্তা বা সিস্টেম যদি এটাকে না ই করে। বাট আমি আমি অলওয়েজ চিটাগাং অনেক পছন্দের একটি শহর। চিটাগাংয়ের মানুষজন অনেক কিউট একটা মানুষ। চিটাগাংয়ের লোকজনের জীবনবোধটা অনেক মজার, এবং আমি জানি চিটাগাং শহরের আপনার যখন জোয়ার আসে, অনেক জায়গা পানিতে তলিয়ে যায় এবং এই নাব্যতার কারণে আরও তলিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো সেই শহরের মানুষ মাঝে মধ্যে ড্রেনে পড়ে হারিয়ে যায়। আমার কাছে প্রচণ্ড কষ্ট লাগে। আমার মনে হয় যে চিটাগাং শহরটা এই কিছু জায়গাগুলো যদি আরও সুন্দর হতো, আপনার এগুলার মানে মানুষের সেফটি সিকিউরিটি ফিচার্স হয়তো আরও ভালো হতো।
শেষ করতে হচ্ছে আজকের মতো, বিদায় নিতে হচ্ছে দর্শকদের কাছ থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের পর্দায় আড্ডায় মেতেছিলাম আপনাদের সবার প্রিয় জনপ্রিয় অভিনেতা, চিত্রনায়ক, সুদর্শন পুরুষ, সবার হার্টথ্রব রিয়াজ। অনেক অনেক ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। পরবর্তী আয়োজনে নিশ্চয়ই আপনাদেরকে আমরা পাশে পাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।